আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সর্বপ্রথম আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন এবং আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আশা করি আপনারা সবসময় আমাকে এভাবে ভালোবেসে যাবেন, আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক সপ্তাহে সাত দিন, সাত দিনের নামগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এবং রং, রঙের যে কালারগুলো আছে কালারগুলোর নাম আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলা ভাষায় এবং মালয় ভাষায়। সো আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা টিপে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুগণ, আপনারা জানেন বাংলা ভাষায় আমরা বলি সপ্তাহ বা সপ্তাহ, এখানে বলে মিঙ্গো, মিঙ্গো, সাতু মিঙ্গো মানে এক সপ্তাহ, দুয়া মিঙ্গো দুই সপ্তাহ। সপ্তাহ মালয়েশিয়াতে বলে মিঙ্গো, বাংলাদেশে বলে সপ্তাহ, মালয়েশিয়াতে বলে মিঙ্গো। যদি এক সপ্তাহ হয় তাহলে সাতু মিঙ্গো বলে, দুই সপ্তাহ হলে দুয়া মিঙ্গো বলে, ঠিক আছে? সো তাহলে এক সপ্তাহে সাতটা দিন, প্রত্যেকটা দিনের আলাদা আলাদা নাম। যেমন আমরা বাংলাদেশে যেমন নাম আছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, ঠিক মালয়েশিয়াতেও এইভাবেই তাদের ভাষায় আলাদা যে নামটা আছে আমি এটা আপনাদের সাথে এখন শেয়ার করব। সোমবার বাংলাদেশে আমরা বলি বাংলা ভাষায় সোমবার, মালয়েশিয়াতে বলে হারি স্নেন, হারি স্নেন। হারি মানে দিন, স্নেন মানে নাম। সোমবার, সোমবার, হারি স্নেন। মঙ্গলবার হারি স্লাস, হারি স্লাস, মঙ্গলবার হারি স্লাস। বুধবার হারি রাবু, বুধবার হারি রাবু। বৃহস্পতিবার হারি কামিস, বৃহস্পতিবার হারি কামিস। শুক্রবার হারি জুমা, হার শুক্রবার হারি জুমাআত। শনিবার হারি সাপ্তু, শনিবার হারি সাপ্তু। রবিবার হারি আহাদ, রবিবার হারি আহাদ। আমার মনে হয় পুরো সপ্তাহটা আপনারা বুঝতে পেরেছেন। চার সপ্তাহ এক মাস, বাংলাদেশে মাস বলে, মালয়েশিয়াতে বলে বুলান, আবার চাঁদেরও কিন্তু বুলান বলে। সো আমরা এক সপ্তাহে সাত দিন, সাত দিনের নামটা আমরা শিখতে পারলাম। তো এখন চলুন আমরা আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়াতে রঙের নাম, যেই নামগুলো প্রত্যেকটা রঙের আলাদা আলাদা নাম আছে, যেটা আমার আমার বাংলাতে এবং মালয়েশিয়ান ভাষায় আমি আপনাদের সাথে শেয়ার করব। বাংলা ভাষায় কমলা রং, মালয়েশিয়ান ভাষায় অরেঞ্জ। বাংলা ভাষায় কমলার রং, মালয়েশিয়ান ভাষায় অরেন, অরেন। বাংলা ভাষায় কমলার রং, মালয়েশিয়ান ভাষায় অরেন। বাংলা ভাষায় বেগুনি রং, মালয়েশিয়ান ভাষায় উঙ্গু। বাংলা ভাষায় বেগুনি রং, মালয়েশিয়ান ভাষায় উঙ্গু, উঙ্গু। বাংলা ভাষায় বেগুনি রং, মালয়েশিয়ান ভাষায় উঙ্গু। বাংলা ভাষায় হলুদ রং, মালয়েশিয়ান ভাষায় কুনিং। বাংলা ভাষায় হলুদ রং, মালয়েশিয়ান ভাষায় কুনিং। বাংলা ভাষায় সাদা, মালয়েশিয়ান ভাষায় পুতে। বাংলা ভাষায় সাদা, মালয়েশিয়ান ভাষায় পুতে, পুতে। বাংলা ভাষায় কালো, মালয়েশিয়ান ভাষায় হিতাম। বাংলা ভাষায় কালো, মালয়েশিয়ান ভাষায় হিতাম, হিতাম। বাংলা ভাষায় গোলাপি রং, মালয়েশিয়ান ভাষায়
Merah jambu.
Bangla ভাষায় গোলাপি রং, মালয়েশিয়ান ভাষায়
Merah jambu. Merah jambu.
গোলাপি রং, মালয়েশিয়ান ভাষায়
Merah jambu.
Bangla ভাষায় বাদামি রং, মালয়েশিয়ান ভাষায় চকলেট। বাংলা ভাষায় বাদামি রং, মালয়েশিয়ান ভাষায় চকলেট। বাংলা ভাষায় বাদামি রং, মালয়েশিয়ান ভাষায় চকলেট। বাংলা ভাষায় লাল, মালয়েশিয়ান ভাষায় মেরা। বাংলা ভাষায় লাল, বাংলা ভাষায় লাল রং, মালয়েশিয়ান ভাষায় মেরা। বাংলা ভাষায় লাল রং, মালয়েশিয়ান ভাষায় মেরা। বাংলা ভাষায় সবুজ রং, বাংলা ভাষায় সবুজ রং, মালয়েশিয়ান ভাষায় হিজাও। বাংলা ভাষায় সবুজ রং, মালয়েশিয়ান ভাষায় হিজাও, হিজাও। বাংলা ভাষায় নীল রং, মালয়েশিয়ান ভাষায় বিরু। বাংলা ভাষায় নীল রং, মালয়েশিয়ান ভাষায় বিরু। বাংলা ভাষায় ধূসর, মালয়েশিয়ান ভাষায় ক্লাবু। বাংলা ভাষায় ধূসর, মালয়েশিয়ান ভাষায় ক্লাবু।
তো বন্ধুগণ, তাহলে আজকে আপনারা শিখতে পারলেন সপ্তাহ সাত দিনের নাম এবং রঙের নাম। তাহলে আজকে এই পর্যন্তই। আমার মনে হয় খুব সুন্দরভাবে আপনারা শিখতে পেরেছেন। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি পরের দিন আপনাদেরকে সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom.